মামার দিকে তাকাও সুন্দর করে। মামা কি, মামার দিকে তাকাও, মামার দিকে।
কেমন আছো?
ও ভালো আছি বলো। কথা বলতে গেলে আবার
লজ্জা পাচ্ছে।
বলো আসসালামু আলাইকুম।
বলো আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন বলো। তোমার মামা হয়।
আচ্ছা, পড়ে যাবে, পড়ে যাবে। আচ্ছা, তুমি আমার কোলে আসবা?
যাও মামা হয়, যাও করে যাও, ভয় পায়।
কি অবস্থা সাহেব? তো তো তুমি রেডি হয়ে গেছো অনুষ্ঠানের জন্য? ওকে, আমিও রেডি হয়ে গেছি। তো অনুষ্ঠানে একটু পরে আমরা বের হব। আচ্ছা, তো কি তোমার কেমন লাগছে সাহেব? তো অনুভূতি কেমন? তোমার তো সেই লাগছে, একদম প্রিন্স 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 লাগছে, প্রিন্স। হ্যাঁ,
একটু বড় হচ্ছে।
একটু বড় হচ্ছে। আচ্ছা, সমস্যা নেই, তাকাও এদিকে তাকাও। আচ্ছা চলো তাহলে।
বড় নাতনি,
ছোট নাতির অনুষ্ঠান
ছোট নাতির অনুষ্ঠান।
এরই ভাইয়ের অনুষ্ঠান, ছোট ভাইয়ের অনুষ্ঠান হচ্ছে আজকে। কি বলবো বলো? হ্যাঁ,
খুব আনন্দ লাগছে।
তোমার ফিলিংস কেমন, তোমার অনুভূতি কেমন?
তোমার ফিলিংস কেমন?
অনেক ভালোই লাগছে। আমার ছোট ভাইয়ের মুসলমানি, কিন্তু আমার আফসোস এটা যে আমার মুসলমানিতে খানা হয়নি, সেহেতু আমার ছোট ভাইয়েরটাও করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আল্লাহর রহমতে সেটা সম্ভব হয়েছে। ছোট ভাইটা মুসলমানিটা সুন্নতে খানা হচ্ছে, আমার অনেক খুশি লাগছে।
হুম, হ্যাঁ, মামা ভাগ্নে দেখি কেমন লাগে।
কি অবস্থা?
ভালো।
ও ফাইন, লাভ।
তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, কতদিন পর তোমাকে দেখলাম, অনেক দিন পর।
দেখলাম।
অনেক দিন পরে
এবার কিন্তু আমরা আসছি, এবার কিন্তু যেতে যেতে হবে।
অনেক মজা হবে। অবশ্যই ইনশাল্লাহ যাবো। তোমরা আসবা,
আমরা তো আসলাম।
আরো আসবা, আমরাও তো যাবো।
হ্যাঁ, তোমরা যাও পরে আসবো, ঠিক আছে, কথা কিন্তু দিলাম।
না, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
খাসির মাংস রান্না খাবা না নানির হাতে?
হ্যাঁ অবশ্যই
বলো, তোমার নানির হাতে, মানে আমার আম্মুর হাতে কোন খাবার তোমার বেশি ভালো লাগে?
খাসির মাংস রান্না।
খাসির মাংস। আমার আম্মুর রান্না সুন্দর হয় না?
হুম, ইউটিউবের ভিডিওগুলো দেখেই বোঝা যায় যে নানান হাতের রান্না কত ভালো হয়।
খুব সুন্দর হয়। হুম, আর ওই যে তুমি ওই যে মাছের ইয়ে যে মুড়ি ঘন্ট, ওটা মনে হয় বেশি পছন্দ করো।
হ্যাঁ, ওটা আমি অনেক।
মুগ ডাল
মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট, ওটা খুব পছন্দ করে।
মাছের মাথা।